জগদ্দল বিএলও কার্যালয়ে বিক্ষোভ ও ডেপুটেশন জমা বিজেপির পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল বিধানসভার অন্তর্গত বিএলও কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি ও পরবর্তী সময়ে ডেপুটেশন জমা দেন বিজেপি নেতা ও কর্মীরা। বিক্ষোভকারীদের বক্তব্য, বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম কার্যালয় এবং বিভিন্ন ক্লাবে বসে বিএলওরা তাদের কাজ করছেন, কিন্তু এটা সম্পূর্ণভাবে নিয়ম বহির্ভূত। সেই বিষয়ে তারা ইতিমধ্যেই অভিযোগ করেছেন। এমন ধরনের কাজ যাতে ভবিষ্যতে না হয়, সেই বিষয়ে তারা জানাতে আজ এই ডেপুটেশন জমা দিতে এসেছেন।
তৃণমূলের দ্বারা বিএলও, এই মুহূর্তে বিএলও যারা কাজ করছেন, তাদেরকে তৃণমূল কংগ্রেস প্রভাবিত করার চেষ্টা করছে, ঠিক আছে, ভয়ে হোক, ভক্তিতে হোক। তো আমাদের বক্তব্য হচ্ছে, নির্বাচন কমিশন তো একটা স্বশাসিত সংস্থা, এটা তৃণমূল কংগ্রেস কেন তাকে চালনা করবে? কালকে আমাদের কাছে একটা মানে অভিযোগ এলো, 96 বারের বিএলও, ওনাকে নাকি লোকাল যে কাউন্সিলর আছেন তার কেউ অনুগামী, উনি ফোন করে বলেছেন যে ফর্ম তুলবেন না। কেন তুলবেন না? যেখানে ইসিআই গাইডলাইন আছে যে ফর্ম তোলা যাবে, উনি ডেট এক্সটেনশন হয়েছে, তো উনি কেন ফর্ম তুলবেন না? তো এই নিয়ে যখন আমরা বললাম, তখন সবাই সবার দিকে গা ঝাড়া একটা, আমি বিএলওকে বলে, বিএলও বলে এআরও জানে, এআরওকে বলে, এআরও বলে ব্যারাকপুরে বসে আছি, মানে তা বলবে তাকে।
প্রকাশ্য ছবি দেখানোর পরে স্টেপ নিচ্ছে না কেন?
এটা তো, এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবার আমরা চিঠি লিখবো, ঠিক আছে?
বলছি, লিখিত জানাতে বলছে।
আমরা লিখিত দেবো, আমরা লিখিত দেবো, আমাদের লিখিত দিতে দেবো, আমরা লিখিত দিতেই এসেছি আজকে। এখন বারবারই বললাম, এবার আমরা লিখিত দেবো, তার কপি আপনাদের দিয়ে দেবো।
যদি কাজ না হয় তাহলে কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যাবো। আমাদের একটাই দাবি, কোনো বৈধ ভোটারের নাম যেন না কাটে এবং কোনো অবৈধ ভোটারের নাম যেন না থাকে, এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিজের দায়িত্বে কাজ করতে হবে। কোনো পার্টির কাজ করলে ওখানে চলবে না। ও তো পার্টির দালাল হয়ে গেছে, নির্বাচন কমিশন এখানে দালালি করছে বসে বসে। এখানে কিছু লোক, মানে নির্বাচন কমিশনের কিছু কিছু যারা, সবাই নয়, একটা পার্ট, তারা তৃণমূলের দালালি করছেন পরিষ্কার। তারা ভাবছেন যে এই করে তৃণমূলকে বাঁচিয়ে দেবো, 26-এর বৈতরণী পার করবো, কিন্তু এটা সম্ভব না। এরপর যদি হয়েছে, আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামবো।
কোনো বিএলও যেন কোনো পার্টির ক্যাম্পে বসে কাজ করবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, কোনো অবৈধ ভোটারের নামও ভোটার লিস্টে থাকবে না। এটাই আমাদের দাবি। এবং এই সঠিকভাবে কাজটা নির্বাচন, আমরা বলিনি যে কোনো পার্টির হয়ে আপনি কাজ করুন, সেটা আমাদেরও নয়, অন্য কোনো পার্টিরও নয়। নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে, আপনারা সেই গাইডলাইন মেনে কাজ করুন, যাতে আমাদের বলতে না হয়। কিন্তু আমাদের বলতে হচ্ছে, আমাদের এখানে আসতে হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে সমস্ত বিএলওরা হয় সিপিএম এর পার্টি অফিসে, নয় তৃণমূলের পার্টি অফিসে, নয় কোনো ক্লাব ঘরে বসে হয় ফর্ম জমা নিচ্ছে, নয় ফর্ম ওখান থেকে ডিস্ট্রিবিউট করছে। তো এইগুলো দীর্ঘদিন আমরা দেখার পরে আজকে আমরা, আমাদের কাছে অনেক প্রুফও আছে, আমরা ভিডিও রেখেছি, ফটো রেখেছি। আজকে বাধ্য হয়ে আমরা এই অফিসে এসেছি জানানোর জন্য। দেখা যাক কতটুকু ওনারা কি আমাদের সাথে সহায়তা করে, যদি না করে আমরা আগামী দিন দীর্ঘদিন
অপরদিকে জগদ্দল বিধানসভার বিএলওদের দায়িত্বে থাকা আধিকারিক অমিত কুমার সাউ জানান, একটি ক্ষেত্রে অভিযোগ দায়ের হয়েছে এবং বিএলওকে শোকজ করা হয়েছে।
বলছি, তিন চার দফাতে এই বিক্ষোভ দেখালো, বিএলওরা এক পিসে কাজ করছে, ফর্ম জমা দিতে বাধা দিচ্ছে, ফর্ম তুলতে বাধা দিচ্ছে, কি বলবেন?
এরকম কোনো অভিযোগ আমরা পাইনি। আমাদের বিএলও থেকে সবসময় যোগাযোগ আছে, বিএলও ভালোভাবে কাজ করছে। ইসিআই যে গাইডলাইন আছে সেই অনুসারে আমরা কাজ করছি। এবার যদি ওনাদের কোনো বিক্ষোভ, কোনো যদি অভিযোগ থাকে, তাহলে আমাদেরকে জানালে আমরা অবশ্যই দেখব, ইমিডিয়েট দেখব আমরা। যা ইসিআই গাইডলাইন আছে সে অনুসারে কাজ হচ্ছে, ওইভাবেই হবে।
ছবিতে তো দেখা গেল প্রকাশ্যে।
ছবি দেখালো না।
ছবিতে দেখা যাচ্ছে একটা ক্লাবে উনি কি বসে আছেন, ওটা আবার বুথও হয় আমাদের, ওখানে বুথ আছে আমাদের, বুঝেছেন? এবার ওটা আমরা দেখবো, যদি কমপ্লেন আজকে দেখিয়েছে ওরা, আমরা অবশ্যই ওই বিএলওকে ফোন করে বলবো কি কেন এরম হয়েছে, কি ওনাকে ওনার শোকজও করা হয়েছে আমাদের। হ্যাঁ, বিএলওকে শোকজ করা হয়েছে। এবার উনি জবাব দিলে ওটা আমরা খতিয়ে দেখব।
পদক্ষেপ নেবেন তো?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে।
অভিযোগ করলে পদক্ষেপ নেবেন?
অবশ্যই নেওয়া যাবে একদম। এটা কোনো কোথাও কারো কথা শোনা যাবে না, যা আমাদের ইসিআই গাইডলাইন আছে সেই অনুসারে পুরো কাজটা হবে।
কাজ না হলে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে বৃহত্তর আন্দোলনে যাবে।
হ্যাঁ, যদি কাজ না হবে তবে তো, কিন্তু আমাদের তো ওই গাইডলাইন পুরো কাজটা হচ্ছে। আমাদের কোনো এটা কোনো এই নেই কি ওর পক্ষ ওর বিপক্ষে, কোনো এটা সওয়াল নেই। আমরা একদম নিউট্রাল ভাবে কাজ করছি।
আমি যখন চেস করেছিলাম, আমাকে বলছে, আমাকে শ্যামনগর অফিস থেকে নিয়ে কি আছে, উনি আমাকে বলেছেন। এই দেখুন ভিডিওটা দেখে নিন, আমি ভিডিও করেছি। হ্যাঁ, বিএলওর ওখানে ওই অটো সিপিএম এর ক্যাম্পে বসে করছিল, যার জন্য আমি করেছি। এবং দুজন বিএলএ, একজনের বাড়ি হতে পারে, আরেকজনের 156 এবং 157, দুটো বিএলএ ওখানে বসে কাজ করছিল। হ্যাঁ, সূর্যকিরণ অ্যাপার্টমেন্ট তো আমি জানি, ওইখানটায় সিপিএম এর ক্যাম্প হয়েছিল, যেখানটা সিপিএম এর ক্যাম্প হয়েছে উনি সেখানে বসে। দুজনেরই ভোটার থাকলেও উনি তো ফোন করে ডাকতে পারে না, উনি ফোন করে ডাকছেন।
আমি বলছি দাদা, অনেক বিএলও বলছে কি জগদ্দল এমএলএ ভাই ওদের গুন্ডা, এরা আমাদের ধমকাচ্ছে, আমরা কি করে ফর্ম তুলবো?
হ্যাঁ।
আমরা উপরে জানিয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।